আজ রেললাইনের ধার থেকে এক নাবালিকার মৃতদেহ উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে রহস্য। আজ নদিয়ার বগুলা থেকে কিছুটা দূরে রেললাইনের পাশ থেকে উদ্ধার হয় লাবণী বিশ্বাস নামের একটি মেয়ের মৃতদেহ। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পৌঁছয় নদিয়ার রানাঘাট জিআরপি মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায় রানাঘাট পুলিশ মর্গে। ইতিমধ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে বগুলা স্টেশন এলাকায়। পুলিশ প্রশাসন সূত্রের খবর, হাঁসখালি থানা এলাকার বাসিন্দা ওই নাবালিকা মঙ্গলবার বিকেলে বন্ধুর বাড়ি যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়েছিল। তবে রাতেই ফিরে আসার কথা ছিল তার, কিন্তু রাত 9টা নাগাদ বাড়ির লোক ফোন করলে সে জানায় ওই রাতে সে আর বাড়ি ফিরবে না, বন্ধুর বাড়ি থাকার আয়োজন হয়েছে এবং পরদিন বুধবার সকালে বাড়ি ফিরবে। এরপরই হাঁসখালি বগুলা রেল লাইনের ধার থেকে তার মৃতদেহ উদ্ধার হয়। তদন্তকারীদের দাবি, ট্রেনের ধাক্কায় মৃত্যু হয়েছে ওই তরুণীর। মাথায় গভীর আঘাত রয়েছে, এছাড়াও শরীরের কোথাও কোনো আঘাতের চিহ্ন নেই। যদিও পরিবারের সদস্য ও সদস্যরা জানায় ট্রেনের ধাক্কায় মৃত্যু হয়নি, তবে কিভাবে মৃত্যু হলো তা নিয়ে ধোঁয়াশায় রয়েছে পরিবার। পরিবারের দাবি, যে পোশাক পরে মেয়ে বাড়ি থেকে বেরিয়েছিল সেই পোশাকে তার মৃতদেহ উদ্ধার হয়নি, বরং দেহ উদ্ধারের সময় যে পোশাক তার গায়ে ছিল ওই রকম জামাকাপড় সে কখনোই পরত না। এই মৃত্যু স্বাভাবিক নয় বলেই তাদের দাবি। যদিও এই ঘটনায় পূর্ব রেল সূত্রে জানা যায়, বুধবার ভোর 4টে নাগাদ বগুলার কাছে একটি রেলে আত্মহত্যার তথ্য নথিভুক্ত হয়েছিল। রেল চালকের দাবি, একটি মেয়ে রেল লাইনের ধার দিয়ে হাঁটছিল। তিনি ট্রেনের হর্ন একাধিকবার বাজালেও সরেননি। এরপর ট্রেনে হঠাৎ কাছে আসতেই সে ঝাঁপিয়ে যায়। চালক ব্রেক মারলেও শেষ রক্ষা হয়নি। বৃহস্পতিবার দুপুরে মৃতদেহ নিয়ে যাওয়া হয় রানাঘাট পুলিশ মর্গে। সেখানে পৌঁছয় নাবালিকার পরিবার। এরপর কান্নায় ভেঙে পড়ে সকলেই। যদিও গোটা ঘটনার তদন্ত শুরু করেছে বগুলা রেল পুলিশ ও নদিয়ার রানাঘাট থানার পুলিশ প্রশাসন।
পারে না, ও মরা মেয়ে না, ও কিছুতেই সুসাইড করতে পারে না।
আচ্ছা, কখন বেরিয়েছিল বাড়ি থেকে?
5টা 6টা নাগাদ।
সন্ধ্যাবেলা কত? তারপর?
তারপর বেরিয়ে 8টা 9টা নাগাদ কল করেছে বড় দিদি, তো ফোন রিসিভ করে বলেছে আজকে আর আসবো না, সকালবেলা আমি যাবো, আজকে থাকবো বান্ধবীদের বাড়িতে। তারপর সকালে যখন দিদি ফোন করে তো এখান থেকে ফোন রিসিভ হয়। ওকে যে অবস্থা পাওয়া গেছে আমরা মানতে পারছি না, এটা হয় না।
বাড়ি থেকে কি বলে বেরিয়েছিল?
বান্ধবীর বাড়িতে যাচ্ছে।
বান্ধবীর বাড়িতে যাচ্ছে।
হ্যাঁ,
সঙ্গে কি কি নিয়ে বেরিয়েছিল?
সঙ্গে শুধু একটা ড্রেস, একটা পার্স ছিল।
ড্রেস নিয়েছিল মানে?
ড্রেস মানে যেটা নিজে পরে গেছিল, আর একটা পার্স ছিল, এছাড়া কিছুই ছিল না।
মোবাইল ফোন ছিল?
হ্যাঁ, ফোন ছিল।
ও কি মাঝে মধ্যে যেত বান্ধবীর বাড়িতে এরকম
মানে বান্ধবী
হ্যাঁ, বান্ধবী যেত, আবার চলে আসতো ঘুরে।
থাকতেন?
বান্ধবীর বাড়িতে কেন সেদিনকে যাচ্ছে কিছু বলেছিল?
না, কিছু বলেনি। ও তো বলেছিল চলে আসবে, তো রাত্রেবেলা বলছে যে আজকে থেকে যাবো।
হুম।
তারপর গেছিল কিনা আমি সেটাও জানি না।
রাত্রে মানে বান্ধবীর বাড়িতে গেছিল? তারপর আপনারা খবর পাননি?
না, আমাকে দিদি সকালে ফোন করে আমাকে বললো যে এই এই খবর, এখানে রানাঘাট থেকে ফোন এসছে, যেতে হবে।
হুম। সকালবেলা ফোন করে জানতে পারলেন?
হ্যাঁ,
দেখেছেন বোনকে?
এখনো দেখিনি, ছবি দেখেছি।
একটা বিষয় একটু মানে জানতে চাইছি, মানে ও তো মাধ্যমিক দিচ্ছিল, 17 বছর বয়স, মানে মাঝখানে কি পড়াশোনা ছেড়ে দিয়েছিল?
হ্যাঁ, মাঝখানে মাঝখানে পড়াশোনা বলতে মা মারা যাওয়ার পরে একটু থাকার সমস্যা, ও মামার বাড়িতে চলে গেছিলো।
হ্যাঁ,
তো ওখান থেকে ওকে নিয়ে গেছিলো মামার বাড়িতে। তো ওখানে মাধ্যমিক পরীক্ষাটা এক স্কুল থেকে অন্য স্কুলে একটু সমস্যার কারণে পরীক্ষাটা দিতে পারেনি।
আচ্ছা,
কোথাও কোনো সম্পর্ক ছিল ওর কিছু?
সম্পর্ক আবার বোঝেনি তো আজকালকার মেয়ে।
আপনারা তো মানে দিদি
জানতেন সেটা কি?
আমরা সেইভাবে আবার কিছু জানতাম না।
টিদি হন আর কি।
বাড়িতে বলতো না কিছু?
না,
আচ্ছা, আর মানে পুলিশ আপনাদেরকে কি বললো যখন আপনারা ইয়ে হল?
ওনরা বলছে যে রেল লাইন ওখান থেকে যখন ট্রেনটা চালু হয়েছে তখন নাকি ঝাঁপ দিয়েছে।
হুম, কোথায় কোথায় ইনজুরি আছে বলেছে?
না, কিছুই আমরা এখনো জানি না।
হুম
কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ আছে আপনাদের?
আমরা পুরোটা না জানা পর্যন্ত, কল ডিটেলস, তারপর রিপোর্ট না পাওয়া পর্যন্ত আমরা কিছুই বলতে পারছি না।
মোবাইলে কথা বলে তাদের সাথে বলেছে লাশটা পাইছে সেখানে, ভোরবেলা বেরিয়েছে ওইখানে, এইগুলোই পাওয়া গেছে
কিছু সন্দেহ করছেন?
সন্দেহ বলতে ও যে মানসিকতার মেয়ে, ও নিজে সুসাইড করতে পারে না, এর পিছনে কিছু একটা কারণ আছে, কারণ ও নিজে এইভাবে সুসাইড করবে না।
মোবাইলে। ওর মেলে গেছে মানুষ।
মা নেই বাবা নেই, ও অনেক কিছু সহ্য করেও চুপচাপ থাকে, কিন্তু ওইভাবে হতেই পারে না।
হ্যাঁ, 2 লাখ টাকা 9টা লাইট।
ও যখন যেটা চায় দিদি তখন সেটা এনে দেয়।
হুম। আচ্ছা, রেলের ক্ষেত্রে তো তো রেলের ডায়েরিতে তো মানে অ্যাক্সিডেন্ট হিসাবেই
হ্যাঁ,
বলা হচ্ছে।
বলা হচ্ছে, রেলও তাই রিপোর্টই দিয়েছে, মানে যে
আচ্ছা
এবার আমাদের দিক থেকে আমরা যতটুকু তাকে
ট্রেনের ড্রাইভার।
রতনবাবু, এই হিজলি 2,
চিনি বা জানি, এর পিছনে কোনো না কোনো কারণ আছে।
কি কারণ থাকতে পারে বলে মনে
হ্যাঁ, হিজলি
কি কারণ, হয়তো ওকে
করছেন?
2-তে যে 80,000 টাকাটা কোন ডেটে টাকাটা মানে কোন গ্রামীণ বিকাশ ব্যাংকে ঢুকেছে বলতে পারেন?
কেউ ডেকেছে বা বাধ্য করেছে, ওর পিছনে কেউ কোনো রকম করেছে, নাহলে তো ওই ড্রেস পরা মেয়ে ও না, ও কখনো ওই ধরনের ড্রেস পরে না, আর ও সুসাইড করতে পারে না।
ডেটটা দিতে পারেন?
যত কষ্টই হোক সেটা তো বলবে যে এই না এই প্রবলেম।
এটা পাচ্ছি না,
যে
ওর ড্রেসটা দেখে আমাদেরই মাথা ঘুরে গেছে যে হতেই পারে না এই ধরনের ড্রেসও পরলো কি করে,
ওটা ওঠেনি, ওটা ওঠেনি, বুঝলেন?
যেসব পরিবারে করে সেটা স্যার আমাদের
আর
কোনো ওর বন্ধু
বাড়িতে কোনোদিনও।
সুসাইড করবেই বা কেন?
বান্ধবের সঙ্গে যোগাযোগ করেছিলেন?
হ্যাঁ
বন্ধু বান্ধবীর সঙ্গে যোগাযোগ করেছিলেন?
আপনি দেখেন না ডেটটা আছে কি স্যার? আমি ডাবল সেক্রেটারি না, বই আপডেটও করে না, আর
না, আমি তো জানি না, দিদি বলতে পারবে সেটা।
আপনার নাম?
এখনো বলছে টাকাটা নেই।
পূজা অধিকারী বিশ্বাস।
পূজা অধিকারী বিশ্বাস।
আপনি আমাকে ডেটটা একটু
আপনি ওর মানে কোন দিদি?
হ্যাঁ,
টাকাটা পাঠান, আমি যাচ্ছি আবার।
আপনি ওর দিদি?
আমার বোন হয়। আমি, হ্যাঁ আমি ওর দিদি।
আপনার মেজদি?
হ্যাঁ।